900 টাকা রিডিং দেখে এসছি, জমা দিতে এসছি, 4400 টাকা বলছে। এখন আমরা কি করব? একদিনে যদি 500 টাকা আমাদের বিল আসে একদিনে, তাহলে কি আমরা বাঁচবো? গরিব মানুষ, এই অবস্থা।
এক মাসে কাটছে, 3 মাসে
মানে 3 গুণ বেশি।
কি বলা হচ্ছে ইলেকট্রিক সাপ্লাই কর্তৃপক্ষ কি বলছে?
এনারা তো কিছু বলছে না। আমরা এই কাগজ জমা দিচ্ছি যে আমাদের পুরনো মিটার যেটা ছিল সেইটাই দিয়ে দিই, আমাদের পুরনো মিটার দিলেই আমরা। আমার নাম শামসের আলী মোল্লা।
দেওয়া হয়ে গেছে।
সব থেকে বড় কথা, স্টেশন মাস্টার যেটা বলছে যে আপনার এই মিটারে জিরো বিল আসা সম্ভব, ঠিক আছে, কিন্তু বাড়িতে এমনও লোক আছে 3 দিন বাইরে ঘুরতে গেছে, মেন সুইচ বন্ধ করে 80 টাকা করে 3 দিনে 240 টাকা বিল এসছে।
ডেপুটেশনের সম্পর্কে এখন বলবেন সেখানে কি আলোচনা হয়েছে কমরেড বিশ্বজিৎ চক্রবর্তী। কমরেড বিশ্বজিৎ চক্রবর্তী, আপনি আসুন এবং সকলকে অবহিত করুন।
অর্থাৎ এক কথায় আপনারা বলতে চাইছেন এই স্মার্ট মিটার লাগাতে হয়রানির শিকার হতে হচ্ছে,
কমরেড বন্ধুগণ,
হ্যাঁ, হয়রানির শিকার হচ্ছে।
হয়রানির শিকার হতে হচ্ছে।
হয়রানি মানে অনেক বিল উঠে যাচ্ছে, এত বিল ওঠে না।
কি চাইছেন এখন?
হয় পুরনো মিটার ফিরিয়ে দেওয়া হোক, পুরনো মিটার ফিরিয়ে দেওয়া হোক। কেননা পরিষ্কার কথা, এখানে রাজ্য এই বামফ্রন্ট দেখলাম একটু তাও কথা তুলছে, কেননা এই মিটারে রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকার মিলে ইনকাম করছে, ঠিক আছে।
অনেকক্ষণ ধরে এখানে এই বিক্ষোভ অবস্থান কর্মসূচি চলছে। আমাদের নেতৃত্ব বক্তৃতা করছেন, আপনারা শুনেছেন যে প্রতিনিধি ডেপুটেশন হয়েছে সেই পাঁচজনের প্রতিনিধি দলের পক্ষ থেকে আমাকে বলতে বলেছেন সভাপতি মণ্ডলীর পক্ষ থেকে।
প্রত্যেক দিন কেন্দ্রীয় সরকার এই বিলে 50 পয়সা করে ইনকাম করছে, আর রাজ্য সরকার ইনকাম করছে যতটা ইউজ হচ্ছে তার উপরে।
আমরা গিয়েছিলাম, আমরা যে ডেপুটেশন দিয়েছি তাতে আমরা ওনাকে বলেছি
সারা পশ্চিমবঙ্গের চারটে মাত্র স্টেট এই স্মার্ট মিটার নিয়েছে, আর কোনো স্টেট নেয়নি। আর আমাদের দেশের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেখানেই চুরি হয় সেখানেই রয়েছে।
যে স্মার্ট মিটার বাতিল করো, এই দাবিতে আপনার অফিসের সামনে আমরা অবস্থান করছি, একথা ঠিক,
এখানে দেখেছে চুরি করার সুযোগ আছে, ব্যাস মমতা ব্যানার্জি লেগে পড়েছে, দাও স্মার্ট মিটার।
কিন্তু আমাদের প্রথম
হ্যাঁ,
আপনার নাম?
বক্তব্য সংগ্রাম
আমার নাম পলাশ বল।
কি মাসে দুবার করে বিল দেবো কেন?
সংগঠিত করার বিকল্প কোনো রাস্তা নেই।
আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই।
আসুন, রাস্তায় নামুন এবং লড়াই আন্দোলনের
18 দিন হয়নি, শুধু দুটো পাখা চলে 500 টাকা শেষ।
সেই জায়গা থেকে তো ইলেকট্রিক সাপ্লাই কর্তৃপক্ষ বলছে যে আগের ইউনিটের
সংগ্রামের মধ্য দিয়ে অধিকার এমনি এমনি পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়।
না, আগে এমনি উঠতো না, আগে 3 মাসে 15 16, তার বেশি উঠতো।
যে অর্জিত অধিকার, সেই অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য তৈরি হন।
3 মাসে উঠতো।
আমরা লাল ঝান্ডাওয়ালারা আসি আপনাদের পাশে,
এক
18 দিনে 500 টাকা এসছে বিল।
আমরা ছিলাম, আছি, আমরা থাকবো।
মাস, এই মাসে 18 দিনও হয়নি এখনো, পয়সা শেষ।
সবাইকে সংগ্রামী অভিনন্দন।
কত পয়সা ছিল?
কত পয়সা ছিল, পয়সা বললো শেষ, 500 টাকা।
500 টাকা ছিল আপনার।
হ্যাঁ, শেষ শেষ পয়সা।
18 দিনে 500 টাকা কেটেছে। আগে মাসে কত টাকা করে আসতো বিল?
আগে মাসে 3 মাসে হয় 15 নাই 14 নাই 12,
বন্ধুগণ, মধ্যমগ্রাম বামপন্থী দলসমূহের ডাকে আজকের এই কেন্দ্রীয় বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকারের
এখন অনেক বেশি আসছে। ওখানে তো কাগজ জমা নিল।
মূলত কি চাইছেন আপনারা এখন?
যৌথ চক্রান্তে যে স্মার্ট মিটার জনগণের উপর চাপিয়ে দেওয়ার
আমরা চাইছি আমাদের যেই মিটার ছিল ওই মিটার this, আমরা 3 মাস যেমনি টাকা দেই তেমনি 3 মাস পরে আমরা টাকা দেবো।
চেষ্টা করছে, তার প্রতিরোধে আজ এখানে।
আমার নাম অনিমা দাস।
দাবি করছেন যে মিটার ঠিক আসছে, অনেকে দাবি করেছে যে কিছু কমও আসছে। গত বছরের 3 মাসের যে বিল, সেই বিল হিসাব করলে কিন্তু মিটার ঠিকই আছে। কিন্তু কোনো একটা জায়গায় WBCSC এর যে মানুষকে বোঝাতে কিন্তু ব্যর্থ হয়েছে, কারণ মানুষকে না বুঝিয়ে আগে ঢুকিয়ে দিয়েছে প্রিপেড। এটা কি আপনার মনে মনে হচ্ছে?
না, এটা কখনোই না। তার কারণ প্রত্যেকে আমরা মেসেজ পাঠিয়েছি। দেখুন, মেসেজ পাঠানোটাই হচ্ছে ইনফরমেশন। এবার কি হয়েছে, আমরা একটা সার্ভে করে দেখেছি যে 50% লোক মেসেজ পেয়েছে, 50% লোক মেসেজ পায়নি। তার কারণটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে, যখন প্রথম বিদ্যুৎটা সে নিয়েছিল, যে মোবাইলটা তার কাছে ছিল সেই মোবাইলটা আজকে আর নেই। আবার এরকম অনেক হয়েছে, আগে একদম প্রথম দিকে যখন বিদ্যুৎ নিত তখন মোবাইলের ব্যাপার ছিল না, তার নাম্বারগুলো নেই। এবার যাদের মোবাইলগুলো আছে, যাদের মোবাইলগুলো অ্যাক্টিভ আছে এবং কনজিউমারের সাথে যেগুলো ট্যাগিং করা আছে, তারা রীতিমতো তারা SMS পেয়েছে এবং SMS দিয়ে তাদেরকে একটা টাইম স্প্যানও বলা হয়েছে যে একদিন নয়, প্রিয় গ্রাহক অমুক দিন থেকে অমুক দিন আপনার বাড়িতে স্মার্ট মিটার ইনস্টল করতে যাবে, এটা বলে দেওয়া আছে। কাজে উইদাউট ইনফরমেশন যে করা হয়েছে এটা ভুল কথা।
মানে স্মার্ট মিটার হলে কি হতে পারে বা কি হচ্ছে এই ধরনের কোনো রকম
সেগুলো প্রচুর ক্যাম্পেনিং আমরা করেছি এবং করছিও, আমরা অনবরত করে যাচ্ছি। আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিডিও অফিসে প্রায় প্রচুর মিটিং হচ্ছে, সেখানে পঞ্চায়েতের সমস্ত সভাপতি থেকে শুরু করে মেম্বার, উপপ্রধান এবং সাধারণ জনগণও সেখানে থাকছেন। এরকম প্রায় আমার অফিস থেকে, আমি আমার অফিসেরটাই বলছি, আমার অফিস থেকে আজ পর্যন্ত, আমার যেটা মার্চ মাস থেকে ধরুন লাগানো শুরু হয়েছে, আজ পর্যন্ত প্রায় 16 জায়গায় আমরা ক্যাম্পেনিং করেছি, বিভিন্ন জায়গায় আমরা মাইকিং করেছি। এটা লাগানোর আগে আমরা মাইকিং করেছি,
এই প্রিপেড মিটার আসার পরে কি কোনো ইউনিট প্রতি খরচ বেড়ে গেল?
কিন্তু কিচ্ছু বাড়েনি। মানুষ একটা সময় চেয়েছিল তো মান্থলি বিলিং হোক, আমাদের এটা daily billing in monthly mode system. কাজে প্রত্যেকে, আমি ওনাদেরকে একটু আগে যারা এসেছেন বলেছিলাম যে যা দেখা গেছে যে গত বছর যা বিদ্যুৎ ব্যবহৃত হয়েছে বা বিদ্যুতের যে টাকাটা উঠেছে, সে ব্যবহার যদি সেই রকমই থাকে, তাদের 99.9% ক্ষেত্রে তাদের বিদ্যুতের বিল কমে গেছে। তার কারণ প্রথম কথা হচ্ছে, আপনারা বলেছিলেন মান্থলি বিলিংয়ের একটা ব্যাপার আছে। একটা যখনই আপনি রিচার্জ করছেন 3% আপনি রিবেট পাচ্ছেন ইলেকট্রিসিটি চার্জের উপরে। গভর্নমেন্ট সাবসিডি যেমন ছিল তেমন আছে। টোটাল পুরো যে রেট সিস্টেম যেটা ছিল, ট্যারিফ যা ছিল সবই ঠিক আছে। ওই যে আপনারা বলছেন টিওডি ডেট, মানে এক একটা ডাইনামিক প্রাইসিং, এসব বাজে কথা, এগুলো কোনো কিছু হচ্ছে না, একদম বাজে কথা, এক পুরোপুরি গুজব, পুরোপুরি।
মানে রাতের দিকে বেড়ে যাচ্ছে বিল, মানে এটা গুজব ছড়ানো।
যদি এটা হতো তাহলে তো আপনার বিল আজকে ডবল আসতো বা বেশি আসতো। প্রত্যেকের বিল তো আপনার কাছে, আপনার পার্সোনাল যদি আইডি থাকে, যদি স্মার্ট মিটার বসে থাকে, আপনি আমাকে দিন, আমি এক্ষুনি প্রমাণ করে দিচ্ছি অন ক্যামেরা।
হ্যাঁ,
আমি বলছি যে আপনার যদি কনজামশন সেম থাকে তাহলে আপনার বিল কখনো বেশি আসবে না, যা ছিল তাই আসবে, বরং একটু রিবেট যেহেতু পাচ্ছেন পারলে একটু কম আসবে। একই ইউনিট যদি করেন 3% রিবেটটা পাচ্ছেন।
না এখন আমি সাধারণ মানুষের সুবিধার্থে আপনাকে জিজ্ঞেস করছি, এখন ইউনিট প্রতি খরচ কত?
ইউনিটের খরচ দেখুন, এটা স্ল্যাব অনুযায়ী হয়তো, আমাদের বাইরে একটা চার্ট টাঙানো আছে। যেমন একটা উদাহরণ দিচ্ছি, প্রথম 34 ইউনিট সেটা 5 টাকা 4 পয়সা হচ্ছে আপনার শহরে, 5 টাকা হচ্ছে গ্রামে, প্রথম 34, এরকম যা ছিল।
100 ইউনিট, ঠিক।
প্লাস আপনার হাসির আলোতে যেটা 75 ইউনিট পর্যন্ত, এরপরের ইউনিটটা প্রথমে ওইখানে চার্টটা আছে আর কি, সেটা ওইখানে একটু দেখে নেবেন।
এরপরে একটু বলে দিন, এরপরের ইউনিটে কি হচ্ছে। আচ্ছা দেখে নিচ্ছি এটা।
তারপরের 36 ইউনিট 6 টাকা 33 পয়সা বা এরকম সামথিং, মানে এক্স্যাক্ট চার্টটা ওইখানে আছে, বাইরে আছে, আমি আপনার কাগজও দিয়ে দিচ্ছি। এই
অর্থাৎ মানে আপনি বলতে চাইছেন স্যার যে স্মার্ট মিটার এবং ডিজিটাল মিটারের ইউনিট প্রতি খরচটা একই রয়েছে?
সেম আছে।
সেম আছে।
না না, এটা মিসগাইড মানে হচ্ছে যেভাবে মানুষ
মানুষকে কি বলবো আর,
না, এটা অনেকে বুঝতে পারছে না, অনেকের সেই আপনারা যে এসএমএসটা দিচ্ছেন, যদিও আপনারা বাংলা ইংলিশ দুটোতেই দিচ্ছেন, যেটা
আমরা লিফলেট করা হয়েছে আমাদের তরফ থেকে, লিফলেটও বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে, মিউনিসিপ্যালিটিতে বা ইয়েতে বিভিন্ন জায়গায় লিফলেট দেওয়া হচ্ছে, বা আমাদের মাইকিং করা হয়েছে। দেখুন, ব্যাপারটা হচ্ছে বুঝতে পারছি না আর হচ্ছে বুঝতে চাইছি না, দুটোর মধ্যে তো তফাৎ থাকে, এর বাইরে তো আমি কিছু বলতে পারবো না।
বুঝতে চাইছি না। এবং একটা সময় দাবি ছিল যে কলকাতায় যখন প্রতি মাসে বিল আসে আমাদের এখানে আসবে না, সেই দাবি মতনই এক প্রতি মাসেরই বিল হচ্ছে।
হ্যাঁ, দাবি ছিল।
আপনি যেটা বলছেন যে মিটার যেরকমভাবে বিল আসছিল সেরকমই সমানই আছে, কিন্তু এখন আপনারই অফিসের বাইরে দেখা যাচ্ছে শয়ে শয়ে মানুষ স্মার্ট মিটার বাতিলের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এটা কীভাবে দেখছেন?
দেখুন, এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না। মানুষ মানুষের দাবি করবে। আপনি যদি আমার কাছে আসেন, বিল সংক্রান্ত বিষয় যে আমার বেশি আসছে না কম আসছে সেটা আমি দেখিয়ে দিতে পারবো। মানুষের কি দাবি সেটা নিয়ে আমি কিছু বলতে পারবো
বাতিলের কি কোনো অপশান আছে এখন? বাতিলের এইভাবে কোনো অপশান আছে
না। আমার কাছে এইরকম কোনো নির্দেশ নেই, আমি আজ্ঞাবহ মাত্র, আমার কাছে এরকম কোনো নির্দেশ নেই।
এই মুহূর্তে? না।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম বাপ্পাদিত্য ঘোষ।
আমরা অনেক আগেই 2003 বিদ্যুৎ বিল যখন অটল বিহারী বাজপেয়ী মমতা ব্যানার্জির সরকারে, কেন্দ্রের সরকারে যখন লাগু করে, আমরা বলেছিলাম যে ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি বোর্ড ছিল, সেটাকে WBSEDCL করে দিল। তখন থেকেই বলেছিলাম যে আসলে বিদ্যুৎ বেসরকারিকরণ করতে চাইছে। বিদ্যুৎ অত্যাবশ্যকীয় পণ্য, রাজ্য কেন্দ্রীয় সরকারের দেওয়ার কথা। আগে ডোমেস্টিক, কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল ছিল, আর আজকে ওরা আস্তে আস্তে ধাপে ধাপে বিদ্যুৎ বেসরকারি মালিকদের হাতে তুলে দিতে চাইছে। এবং ওরা চাইছে আদানি আম্বানি এক ইউনিট বিদ্যুৎ যে টাকা দেবে, একজন ভ্যান চালক, রিক্সা চালক, নিম্ন মধ্যবিত্ত মানুষ সেই দাম দেবে। অর্থাৎ বিদ্যুৎ আজকে বেসরকারি মালিকদের কাছে তুলে দিতে চাইছে। এইটাই হচ্ছে আমাদের বিরোধিতা। আমরা বলছি এই প্রিপেড এই মিটার লাগানো যাবে না। এবং 2003 বিদ্যুৎ বিলে পরিষ্কার বলা আছে যে স্বেচ্ছায়। আমরা বলতে চাই কেন্দ্রের সরকার সিদ্ধান্ত নিচ্ছে আর মমতা ব্যানার্জি এই রাজ্যে লাগু করছে। আমরা বলছি লাগাতে আমরা দেব না, যেখানে লাগিয়েছে ফেরত নিয়ে ডিজিটাল মিটার লাগাতে হবে। তা না হলে এখন আমরা গণ অবস্থান বিক্ষোভ করছি, এরপরে বিদ্যুৎ দপ্তরগুলো ঘেরাও করে রেখে দেবো, কারোর আমরা বেরোতে দেবো না।
না, আপনারা প্রথম থেকে একটা দাবি তুলে আসছিলেন যে এই সরকার, কেন্দ্রের সরকার একে একে সব বেসরকারিকরণ করে দিচ্ছে, তারই কি একটা দৃষ্টান্ত এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, বেসরকারিকরণ তো শুধু বিদ্যুৎ না, এরপরে রেশন ব্যবস্থাও তুলে দেবে।
সব
ওরা বলছে রেশনে কোনো খাদ্য সামগ্রী আর দেবে না, গরিব মানুষের অ্যাকাউন্টে টাকা দেবে। ধাপে ধাপে বিদ্যুৎ, খাদ্য থেকে অত্যাবশ্যক মৌলিক পরিষেবা সমস্ত কিছু এরা বন্ধ করে দিতে চাইছে। আমরা লাল ঝান্ডা যারা করি, আমরা সিপিআইএম যারা করি, আমরা বিরোধিতা করছি। এবং 9 জুলাই এর দাবিতে আমরা গোটা ভারতবর্ষের সাধারণ ধর্মঘট ডেকেছি, 11টা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনের ডাকে, এবং 9 জুলাই গোটা ভারতবর্ষ স্তব্ধ হয়ে যাবে।
আজকে ডেপুটেশন দিলেন।
হ্যাঁ, আজকে ডেপুটেশন দেওয়া হয়েছে।